নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে বিশ্ব বিজ্ঞানের সেরা আবিষ্কার। বইটির নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে বইটি কিসের ওপরে এবং পৃথ্বীরাজ সেনের বই। আপনারা কামিনী প্রকাশনীর থেকে এই ধরনের প্রচুর বই ওরা পাবলিশ করে, আপনারা অবশ্যই সংগ্রহ করে দেখতে পারেন। ভীষণ পপুলার একটি প্রকাশনী, প্রচুর বই ওদের আছে, প্রচুর বিভিন্ন ঘরানার বই আপনারা পাবেন। আর অবশ্যই কামিনী প্রকাশনীর বই সংগ্রহ করতে পারেন, কারণ বইয়ের মূল্য খুবই কম হয়, সেটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বর্তমানে বইয়ের যা দাম বেড়ে যাচ্ছে, তাতে কিন্তু এই ধরনের পদক্ষেপ খুবই কিন্তু গ্রহণযোগ্য। তো যাই হোক, বইটি কিন্তু সম্পূর্ণ হার্ড কভারে তৈরি, আর বইটির কিন্তু যে জ্যাকেটটা আছে একদম পেস্টিং করে দেওয়া হয়েছে ভালো করে। তো অতএব পেপার জ্যাকেট আছে বলা যাবে না, কারণ এই বইটির টোটালটাই হচ্ছে কভারটাই হচ্ছে এর বইয়ের সঙ্গে একসাথে মানে আটকানো। তো যাই হোক, হার্ড কভারের বই, আর স্পাইনটিও বেশ ভালো, দেখতেই পাচ্ছেন মোটা আকারের বই, খুব পাতলা নয়। কামিনী প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়। সুন্দর একটি কভার ডিজাইন করা হয়েছে বইটিতে। এবার আমরা বইয়ের ডিটেলস দেখি, বইয়ের ভেতরে কি আছে, বইটি কেন আপনারা কিনবেন। বিশ্ববিজ্ঞানের সেরা আবিষ্কার, বুঝতেই পারছেন। এখানে এই বইটি আমরা যদি পড়ি তাহলে আমরা কিন্তু বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা এবং বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার সম্পর্কে আমরা একটা সঠিক ধারণা পাবো বা অনেক কিছু জানতে পারবো। বিশ্ববিজ্ঞানের সেরা আবিষ্কার পৃথ্বীরাজ সেন, আর কামিনী প্রকাশনালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। প্রকাশক হচ্ছে শ্যামাপদ সরকার। আর এখানে বইটির মূল্য হচ্ছে 120 টাকা, খুব বেশি নয়। আপনারা এর ওপরে ভালোই ডিসকাউন্ট পেয়ে যাবেন বইটিতে। এবার আমরা একটু সূচিপত্রটা দেখি, বইতে কি কি আছে বিষয়। আর্কিমিডিসের আবিষ্কার, ঘড়ি আবিষ্কারের গল্প, তারপরে ফোনোগ্রাফ থেকে সিডি, তারপরে মোটর গাড়ি, সাইকেল, মানে যে যে যুগান্তকারী আবিষ্কারগুলো হয়েছিল পৃথিবীর বুকে, সেই সমস্ত বিষয় বিভিন্ন ছোট ছোট প্রবন্ধ আকারে এই বইটি হয়েছে। বেশ ভালো বই, আপনারা অবশ্যই পড়তে পারেন। এবং এগুলি কিন্তু আপনারা মানে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বইটি খুবই কাজে লাগতে পারে, কারণ রচনা টচনা এইসব ক্ষেত্রেও কিন্তু তারা এই বইয়ের বিষয়গুলি কিন্তু তাদের লেখাতে, পড়াশোনাতে যোগ করতে পারে। তা সব মিলিয়ে বেশ ভালো বই। দেখুন অনেক বিষয় রয়েছে, ব্যারোমিটারের কথা গল্প আকারে করা হয়েছে, কালাজ্বরের ওষুধ, তারপরে মহাকাশযানের সন্ধানে। তো এরকম বিভিন্ন মানে আর্টিকেল আছে বইটিতে ছোট ছোট করে। তো সব মিলিয়ে বেশ ভালো বই। বইটির পেজ সংখ্যা হচ্ছে 192 পাতার বই, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। কামিনী প্রকাশনীর বই আপনারা কলেজ স্ট্রিটের যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন। আর এই ছিল ভিডিও আজকের। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই যে আমাদের 9000 মানুষের পরিবার হয়ে গেছে। দীর্ঘ প্রায় 5 বছর ধরে আমি ভিডিও করছি বাংলার বই ঘরে। তো জিরো থেকে শুরু করে আজকে যে 9000 মানুষের পরিবার, একটি একটি করে মানুষ যুক্ত হয়ে যে 9000 মানুষের পরিবার, সেটি কিন্তু একটি বড় পাওয়া আমার কাছে। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি এরকম ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসার চেষ্টা করব আমার যতটা সাধ্য।